হরিশ্চন্দ্রের প্রাসাদ সম্পর্কে ইতিহাস থেকে যতটুকু জানতে পেরেছি এবং সেই প্রাসাদের সরজমিনে এসে স্বচক্ষে যতটুকু দেখতে পারলাম, আমি চেষ্টা করেছি সর্বোচ্চটা আপনাদের জানানোর জন্য। এছাড়াও এখানে যে কেয়ারটেকার রয়েছে আমি তার সাথেও কথা বলেছি এ বিষয় সম্পর্কে। তিনি আমাকে যেটি জানিয়েছেন।
সম্পর্কে এটা আমার জানা মত, আমি যা শুনছি অফিসের মাধ্যমে, অফিসের মাধ্যমে, এটা রাজা হরিশ্চন্দ্র রাজার বাড়ি নামে এখন পরিচিত। বৌদ্ধ ধর্ম তখনকার আমলে ছিল, তখনকার আমলে এই সমস্ত জায়গাগুলো ছিল। এখন সরকার এটা একর করে নিয়ে সরকারি জায়গা হয়ে আছে আর কি। আমরা এখানে দুজন কেয়ারটেকার আছি, এখানে আমরা দেখাশোনা করি। তাতেও অনেক লোক হয় এখন আর আগের চেয়ে। নয়টা থেকে পাঁচটা পর্যন্ত টাইম আমরা, হ্যাঁ বন্ধ করে দেই।
পাঁচটার পরে আবার বন্ধ থাকে।
এই একটু বেশি রাখি, কোনোদিন একটু বেশি মানুষজন বেশি থাকলে একটু বেশি রাখি।
সাপ্তাহিক ছুটি?
সাপ্তাহিক ছুটি রবিবার আমাদের। খনন কাজটা আমার জানা মতে তারিখটা মনে নাই, এটা দুইবার কাজ হয়েছে এটা আমি জানি আর কি। কত সালে হয়েছে এটা আমার মনে নাই আর কি। কথাটা লেখা ছিল, লেখাটাও এখন বর্তমান নাই আর কি সাইনবোর্ডে। আমরা অফিসার আসছিল, ওনাদেরকে বলছি, আহ দরখাস্ত দিয়েছি, কিন্তু ওনারা দেয় নাই। সংক্ষেপে একটা সাইনবোর্ড দিয়ে গেছে, ওই সাইনবোর্ডের উপর নির্ভর চলছে আর কি।